ওই যে দেখো রাহেলা, শূন্য সিংহাসন পড়ে রয়েছে, মনের দুঃখে রাজ্য ছেড়ে জাহাপনা সে যে চলে গেছে।
ওগো স্বামী, এ কথা তুমি বলো না, জাহাপনাকে ফিরে নিয়ে আসো।
রাহেলা, তুমি কি জানো সেদিন প্রকাশ্য রাজ দরবারে আমাকে দূর দূর করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল।
ও কথা তুমি বলো না, বাদ বিদান্ত না করে রাহালাকে, আমার বোন রাহালা বাঁচবে না।
কি বলছো রাহেলা? তুমি যখন বলছো আমি জাহাপনাকে ফিরে আসবো, না না, চলো চলো রাহেলা, আমি এই মুহূর্তে আমি চলে যাবো জাহাপনার উদ্দেশ্যে, যেটাই যে অবস্থা আছে না কেন আমি ফিরিয়ে আসবো।
গেলাই বলছি, আপনারা ভালো আছেন তো? এই যে রাজা চেয়ার থুই গেছে কা বলে, এই যে রাজা আপনার চেয়ার রয়েছে। আজকে মনে করুন আইছি ধামরাই, আমোদ করবো আমরাই নাকি কোন? আমি মনে করেন নাচবো, আপনি নিচেতে গান করবেন ভাই, এটা আর একটু পারে না, আমি বুঝতেছি না কি কইতেছি, মন মতো পাইতেছি না গো বাবা। আমার বেলা একটু জুড়ে কইও, অন্য শিল্পীর বেলা যাই কিছু কো বাবা, আমার বেলা তোমার দুইটা পায়ে দুইটা কই বাবা, এম্বুরা তো না। হ্যাঁ, ওইটু বাড়াই দিন জানি। আমার বাইশটা দেখছেন আপনারা? এই শালায় খালি ফেসবুক চালাই জাহানদারে শেষ করলো। এ বাইশটারে সুত্তারানি বলা গেল কুম্ভীরে। হ্যাঁ, ওর মায়ের আজকে ভিড়াই রাখবো, তাহলে সে বাইশটা ঠিক হবো।
চাচা,
বাইশটা
চাচা, চাচি সাইডে দাও।
কোন রে তুই? ওই যে
আজকে তো কমু চাচারে, ওনা তোমার লিপস্টিক, আইবুড়ো, জুতা, শাড়ি যা যা লাগে নিয়ে দিব, কিন্তু আগে তো নৌকা বাইতে হবে, বুঝো না কে? এটা তো আমার কর্ম।
আয় খালি আজকে আসে খালি বাইতে সুত্তারানি ভাইয়ার ফুলা খালি বাইতে আজকে।
হ্যালো মাস্টার,
হ্যাঁ
কোথায় রইলে প্রাণের চাচা তোর অপেক্ষায় রই, কোথায় রইলে প্রাণের চাচা তোর অপেক্ষায় রই, আই তৈ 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 আই তৈ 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 আই তৈ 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 আই তৈ তৈ তৈ। চাচা
আহো বাবা ভাই আহো।
তুমি আমি দুজন মিলে যাব ওই না ঘাটে, হাই রে। তুমি আমি দুজন মিলে যাইব ওই ঘাটে। মশার কামড়ে চাচা, মশার কামড়ে চাচা রাইতে ঘুম না নো। I তৈ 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 তৈ, আই তৈ তৈ তৈ, আই তৈ তৈ, আই তৈ তৈ তৈ।
আও চাচা, আও আও বাস্তা আও। হেই একটা তালি হবে না, তালি হবে না।
চাচা আয় পড়ছি।
আইসো তোরে ভাই না বাচ্চা, ওই যে তোমার বাপের যে ভাই ডাকি হেই তালে তালে তোমারে কইছি।
এই এটা কি কও? হে ডালে ডালে আমার ডাকলে চলবো?
কি কমু, তোমার বাবা তো বাইসা নাই গো, মনে পড়ে গো তোমার বাপের কথা মনে হয়।
মনে পড়ে।
হ্যাঁ এই যে শুনো বাজান, ডাক যে দিছি বাড়িতে বইয়া বইয়া, যদি খালি চাষির বুগলে বইয়া বইয়া ওই যে কও যে আমারে দেও না একটা আইনা, দেও না একটা আইনা, কাম না করে কি দিয়ে আইনা দিমু কওছে?
আচ্ছা কি লিখে ডাক দিছ এটা কও? বইয়া বইয়া। এই যে চাচা শুনো, কাম কাজ কিন্তু ঠিকই করায় নেও, বিনিময় টিয়া পয়সাও দেও না, আর খালি আশা দেও সামনের বছর বিয়ে করামু করামু।
হ্যাঁ বাইস্তা এটা আই গিয়া, এই যে দেখছে দাদিরে পছন্দ নিহি।
কি না, ওটা বেশি মুডা নিচে বললে সে।
আচ্ছা হুনই, তাইলে কাম করমু সামনের সিজনে বুঝছো, অর্ডার দিয়া ছমিল তেন একটা বানাই আনমুনি।
ও হ্যাঁ, অর্ডার দিবা কে? এই যে
বাচ্চা বাবাটা বালা, নৌকাটা ঠিক মতো চালা, আমরা গরিব মানুষ, নৌকা না চালে খামো কি করে?
এই যে হুনা, চাচি কইয়া দিছে, চাচির বলে দেও না চাইলে।
কি দিবকে হ্যাঁ সব সময় এক বিড়া করে ফান লাগে, দেনি কি আমার কুলা এক বিড়া ফানান জানে গিয়া।
এই যে খালি কি পান খায় পেট ভরে, আর কিছু লাগে না?
বাইস্তা বাইস্তা আর উম্পি যাইস না বাবা, তুই ছোট মানুষ, আর নিচ পিছি যাইস না বাবা,
উচিত কথা কইলেই তুই।
তুই তোর কাম কর বাবা, নৌকা মিয়ে যা।
ঠিক আছে, এই যে হুনো কও।
এই যে হুন, এম্বুরা মনে করছে বহি, ভগবান যদি দয়া করে নাকি তাহলে কেরা আল্লাহ না?
আচ্ছা কি এর ভগবান?
হ্যাঁ আল্লাহ দয়া করলে যদি কেউ আমাকে নৌকা দিয়ে পার হয় তাহলে চাল ডাল কিনে বাইতে যাবো, বয় দেখে এনে।
আল্লাহ আল্লাহ। আচ্ছা ঠিক আছে, বললাম।
হ্যাঁ
হুডার আগে গাড়ি।
এই যে আরেকটা কথা কই, এই দেশে এই যে হুন, এই দেশে কিন্তু আটখুরার রাজা আছে বুঝছা, ইদারে যদি দেহস আগে তিনি চিনে রাখিস
ও আরে হি আম করে এই ঘাটে আইব না, বুঝো না কে?
না এলি বালা রে বাবা।
ঠিক আছে তাহলে চাচা এবার বই একটু রেস্ট নিব নাকি?
ও
চাচা
ও
মাঝি ভাই ঘাটে আছো?
যাত্রী মাত্রী মনে
মাঝি ভাই,
তুমি আবারই ভাই করলা? কে মাঝি ভাই আমি?
আরে বাবা আমি কই নাই, দেখছে কেরা আইছে মনে হয় গাড়ির ভারে একটু দেখ
তুমি খাও নাই?
ও মাঝি ভাই,
না, কারণ গো আইতাছি,
তাহলে কেডা?
দয়া করে আমাকে একটু পারে পার করে দাও ভাই,
ও
দেখছে কেরা
আমি কেডা?
আমাকে দয়া করে পারে পার করে দাও ভাই,
খারো দেখে না তো
কইতাছে দয়া করে উভার পার করে দাও।
একটু পার করে দাও ভাই।
যাব না আপনি
না মাঝি ভাই, তোমরা আর আমাকে জাহাপনা বলে সম্বোধন করো না, আমার মুখ দর্শনে তোমাদের অন্ন জুটে না।
কেন?
তাই আমি সংকল্প করেছি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব, শুধু দয়া করে ওপারে পার করে দাও ভাই।
বুঝতে একটা কাম করি, এই টেস্টারে বাসা ওইটা আটখুরা রাজা আছে, খালি ওরা পার করে উপরে দেই, তুই কিন্তু আমার নাম কইস না।
কি কও? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা কম না, ঠিক আছে।
যাব না, এই তো আসুন আমার নৌকায় আসেন।
বলো ভাই। ঠিক আছে।
বুঝতে?
ও চাচা, এই যে শুনো, তুমি যদি গান না ধরো তাহলে আমার স্পিড আয় না।
হ্যাঁ ও আমি কম
এটা গান কো তাইলে তাড়াতাড়ি ওই পারে যাইবার পামু।
বেশি কথা কোন যাব না, একটা গান খালি সিভিতে তৈরি হালা সিকুন সাকুন দেখে একটা গান ধরে খেলে পারে দিতাম গা।
তাই
হ্যাঁ
চাচা, এই গানটা কিন্তু তোমার জন্যে,
ও ও
এই নৌকাটা দিয়ে কামাই করে খাও, ঠিক আছে?
হো বাবা হো,
কিন্তু ঠিক করো না কে? আরে ওহো আমার চাচা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না, তোমার ভাঙা নৌকা পাইতাম না, দূরের পাড়ি ধরতাম না গো। আমি নবলাগবা নিজের বেশা, নবলাগবা নিজের বেশা, এই নাই বোঝাই করতাম না আমার চাচা, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।
যা বাবা যা।
ওহো ওই আমার চাচা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।
যাব না, ও আট খুঁড়ে রাজা
যাব না। এলাকা তো পার হইলেন, আমার সাইন্য দিয়ে কামটা সাইডে থুই গেলেন। নিজের ফুলাহান হয় কি না জীবন আল্লাহ জানে।
ঠিক আছে। হ্যাঁ কি কাম?
এক কাম কর, যে হারে আমার শৈল ছানছে নুকে গুসল করে আলাম গা। ঠিক আছে না?
ঠিক আছে, আচ্ছা চলো।
আই দেই তাড়াতাড়ি।
আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে।
ভোলানাথ বোম শঙ্কর হরে মরারে। ওই তো নির্জন কানন, নীরব নিস্তব্ধ, চারিদিকে কোনো জনমানবের সারা শব্দ নেই। ওখানে বসেই আমি আমার 12 বৎসরের সাধনা পূর্ণ করব। 12 বৎসরের সাধনা পূর্ণ করতে বাকি রয়েছে মাত্র একটি দিন। বোম ভোলানাথ, বোম ভোলানাথ।
ওই তো সম্মুখে নির্জন কানন, ওই নির্জন কাননে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ দেখবে না, কেউ শুনবে না আমার কাতর আর্তনাদ, কেউ ফেলবে না আমার জন্য এক ফোঁটা চোখের অশ্রু।
আমার জ্ঞান ভঙ্গ করলে আমি তোকে দিলাম অভিশাপ, পুত্র সুখে করবি অনুতাপ।
পুত্র সুখে অনুতাপ করব মনিবর, পুত্র নেই মনিবর, পুত্র নেই, শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় এই গহীন বনে এসেছি আমি আমার প্রাণ বিসর্জন দিতে।
হইব বোম ভোলানাথ।
বোম বলানা। কে কে বলেছে তার পুত্র নেই? হবে, হবে, তার পুত্র হবে, কিন্তু
হবে কিন্তু
কিন্তু তার বড় মায়ে হবে মাত্র 12 দিন।
না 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 মনিবর, না, এ সন্তান আমি চাই না মনিবর, এ সন্তান আমি চাই না। এত আরাধনার পর, এত কান্নার পর মেহেরবান খোদা যখন আমাকে একটি সন্তান দেবে, তারপর আমায় হবে মাত্র 12 দিনে। ও সন্তান আমি চাই না মনিবর, ও সন্তান আমি চাই না
না না রে মূর্খ, না, মনের বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ।
মনিবর।
হ্যাঁ,
ওগো সাধু পুরুষ, ওগো মহাপুরুষ, এর কি কোনো পন্থা নেই?
আছে, আছে, পন্থা আছে। যদি তুই সেই 12 দিনের শিশুর সঙ্গে 12 বৎসরের কন্যাকে বিবাহ দিতে পারিস, শুধু তাই নয়, ওই বিবাহ রাত্রে পুত্র এবং পুত্রবধূকে নির্বাসনে দিতে পারিস, তাহলে তোর পুত্রের বয়স হবে 112 বৎসর।
মনিবর, তুমি কি বলছো মনিবর, তুমি কি বলছো? এ পৃথিবীর কোন সন্তানকে, কোন পিতা কি পারে তার দুধের 12 দিনের শিশুকে নির্বাসনে দিতে? পারবে না মনিবর, পারবে না, আমিও পারবো না। ওগো মহাপুরুষ, তুমি তোমার বাক্য ফিরিয়ে নাও।
না না রে মূর্খ, না, আমার বাক্য ফিরিয়ে নেওয়ার নয়। যদি আমার বাক্য মানিস তাহলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
মনিবর, মনিবর, মনিবর চলে গেল মনিবর, চলে গেল, বলে গেল আমার পুত্র সন্তান হবে, আমি পুত্র সন্তানের পিতা হব, আমার আট করে নাম মুছে যাবে। না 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 মা, আমি আর এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, আমি আমার প্রাণ বিসর্জন দেব না, আমি যাব আমার জানার কাছে, তার কাছে গিয়ে বলবো খোদা আমাদের সন্তান দেবে, পুত্র সন্তান।
কত পথ আমি পেরিয়ে এলাম, তবু যে আমি জাহাপানার সন্ধান পেলাম না। তাহলে কি জাহাপানা ফিরে আসবে না? জাহাপানা যদি ফিরে না আসে তাহলে আমার এই জীবন আমি রাখবো না, আমার এই জীবন আমি ওই নদীর জলে বিসর্জন দিয়ে দেব।
তাহলে আমার এই জীবন আমি রাখবো না, আমার এই জীবন ওই নদীর জলে বিসর্জন।
মরো মরো জাহানারা মরো, বেঁচে থাকার চাইতে মরাও যে অনেক ভালো জাহানারা।
স্বামী, আপনি ফিরে এসেছেন জাহাপনা, আমার যে কি আনন্দ লাগছে জাহাপনা। চলেন আমরা সুখে দুঃখে প্রজাদের নিয়ে সুখে আনন্দ রাজ্য চালাই, চলেন
সুখ শান্তি আমার সব সুখ যে বিলীন হয়ে গেছে জাহানারা।
জাহাপনা। কি বলছে
আমি কোথায় গিয়েছিলাম জানতে চাও?
জানতে চাই
প্রজারা আমার মুখ দর্শনে অন্ন জোটে না, তাই তো প্রজাদের মঙ্গলের জন্য আমি ওই গহীন বনে গিয়েছিলাম আমার প্রাণ বিসর্জন দিতে।
জাহাপনা।
আমি যখন প্রাণ বিসর্জন দিতে অগ্রসর হই, হঠাৎ এক মণিবরের ধ্যান আমি ভঙ্গ করে ফেলি। মণিবর আমাকে অভিশাপ দিয়ে কি বলে জানো?
কি বলেছে স্বামী?
পুত্র সুখে আমি নাকি অনুতাপ করব। আমি পাগলের মতো হেসে বলি, আমাদের কোনো সন্তান নেই।
না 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 না, কি বলে?
মণিবর কি বলে জানো? আমাদের নাকি সন্তান হবে, পুত্র সন্তান।
সন্তান, আমাদের সন্তান হবে জাহাপনা, সন্তান হবে।
হ্যাঁ জাহানারা, আমাদের সন্তান হবে, পুত্র সন্তান। ওই যে মণিবরের আশীর্বাদ। কিন্তু মণিবর আরেকটি কথা বলেছে,
কিন্তু আরেকটি কথা কি বলেছি?
যা শুনলে তুমি স্থির থাকতে পারবে না বেগম।
তবু আমি শুনতে চাই জাহাপনা।
মণিবর বলেছে আমাদের সন্তানের পরমায়ু হবে মাত্র 12 দিন।
বলেছে না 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 না, আমি এটা সহ্য করতে পারবো না স্বামী, আমি সহ্য করতে পারবো না।
মণিবরের একটি পন্থা বলে দিয়েছে, বলেছে আমাদের সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিনে 12 বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে।
আবারও বলেছে, কি বলেছে? হ্যাঁ জাহাপনা।
শুধু তাই নয় জাহানারা, ওই বিবাহ রাত্রি আমাদের পুত্র এবং পুত্রবধূকে 12 বছরের জন্য নির্বাসনে দিতে হবে।
তারপরে না, আমি পারবো না। আমার বুকের মানিককে বনবাসে দিয়ে আমি কেমন করে থাকবো জাহাপনা?
জানি জাহানারা, জানি, সেজন্যই তো বলেছি সব কিছু শুনলে তুমি স্থির থাকতে পারবে না জাহানারা। কিন্তু একটি কথা ভেবে দেখো বেগম,
কি কথা?
তুমি এই নিরাশপুরের বেগম, নিরাশপুরের হাজারো সন্তানের জননী তুমি, হাজারো সন্তানের মা তুমি। তাই তো নিরাশপুরের প্রজাদের মুখে হাসি ফোটাতে এই আঘাত তোমাকে সইতেই হবে বেগম। তাছাড়া যে আমাদের আট করে নাম মুছে যাবে না বেগম।
আপনি আপনি বলছেন আমি সহ্য করব, ঠিক আছে, আপনার কথাই থাক। তবু আমি মা হতে চাই স্বামী, আমি মা হতে চাই, আমি মা হতে চাই।
জাহানারা, তোমার কথায় আজ আমি আবার নতুন করে শক্তি ফিরে পেলাম।
বলেন
তাই বলছি তুমি একটু মহলে অপেক্ষা করো, এই খুশির সংবাদটা আমি প্রজা মহলে গিয়ে সবাইকে দিয়ে আসি। বেগম, সবাইকে দিয়ে আসি।
ঠিক আছে, তাই হোক।
মেহরবানি আর মনিবারের আশীর্বাদ হইবে। আমি পুত্র সন্তানের পিতা হতে যাচ্ছি। মহলে বেগমের প্রসবে ব্যথা উঠেছে, এখন পর্যন্ত দাসী সুখবর নিয়ে আসছে না। তবে কি বেগমের কোনো অমঙ্গল?
না যাব না, ওই তো ওইদিকে দাসী ছুটে আসছে।
এসো এসো দাসী বলো দাসী, তোমাদের বেগম সাহেবের কি সংবাদ?
শুনিন শুনিন শোনেন বাদশা গো, ও বাদশা বলি যে আপনারে, হায় গো ছেলে জন্ম হইছে আপনার,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হুজুর আজম, আমি সন্তানের পিতা হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার পুত্র সন্তান হয়েছে হুজুর আজম। আমার হাত করে নাম মুছে গেছে ভাই, আমার হাত করে নাম মুছে গেছে।
ছেলে জন্ম হইতে বাদশা গো, ও বাদশা আপনার ঘরে, হায় গো ছেলে জন্ম হইছে আপনার।
মারহাবা মারহাবা। শুনেছ ভাই হুজুর? হ্যাঁ, পূর্ণিমার চাঁদের মতো সন্তান খোদা আমাকে দান করেছে।
হ্যাঁ যাব না।
জাহাপনা, মেহেরবান খোদা তাআলা এবার আপনার মুখ পানে চেয়েছে।
ভাই উজির,
এবার সে দেখুন নিরাশপুরের প্রতি সাধারণ মুখে হাসি ফুটেছে, আর মেহেরবান খোদা তাআলার কাছে তারা দোহাত তুলে আপনার সেই কামনা করছে।
হ্যাঁ ভাই উজির, মেহরবান খোদার কৃপায় আর মণিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি। আজ আমি কত আনন্দিত তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই উজির।
আলহামদুলিল্লাহ।
এবার বলুন তো, আমার একমাত্র সন্তানের কি নাম রাখা যায়?
জাহাপনা, আমি তো কোনো নাম খুঁজে পাচ্ছি না, কিন্তু
কিন্তু
একটি রাজ জ্যোতিষীকে ডেকে এলে তাদের নাম রাখলে ভালো হয় না?
বেশ, তাহলে আর বিলম্ব না করে ডাকুন রাজ জ্যোতিষীকে।
এই কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম। জাহাপনা, আপনি কি আমায় স্মরণ করেছেন জাহাপনা?
হ্যাঁ জ্যোতিষী, আমি তোমায় স্মরণ করেছি। মেহরবান খোদার কৃপায় আর মণিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তানের পিতা হয়েছি। তাই তুমি ভালো করে গণনা করে দেখো, আমার একমাত্র নয়নের মণি পুত্র সন্তানের কি নাম রাখা যায়?
বড় সুসংবাদের জাহাপনা। তবে আমি তো নাম রেখে দেব, ভালো নাম, কিন্তু আমাকে এই খানিকটা সময় দিতে হবে।
কেন?
মানে আমার ওই পাঁচি পুঁজিগুলি একেবারে দেখে দেখতে হবে।
বেশ, দেখো দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু পাঁচি পুঁজিগুলি একটু ভালো। নমস্তে সর্বধানী ইন্দ্রাণী ঈশ্বর রাজ রাজেশ্বরী, ধন্যে ধন্যে। হ্যাঁ হ্যাঁ।
দুর্গে দুর্গ হর তারা, দুর্গম নাশিনী, দুর্গম তারিণী, তুমি করো দয়া ওগো মহামায়া। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি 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 জাহাপনা, খুব সুন্দর নাম পেয়েছি।
পেয়েছ? বলো বলো।
এই মহান সৃষ্টিকর্তার মেহেরবানিতে এবং ওই মুনিবরের আশীর্বাদে আপনার যে পুত্র সন্তান লাভ করেছেন তার নাম হবে একাব্বর বাদশার একমাত্র সন্তান শাহজাদা মোহাম্মদ আব্দুর রহিম।
সুবহানাল্লাহ, খুব সুন্দর নাম হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বাদশাহ আলী আকবরের একমাত্র সন্তানের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম বাদশাহ। চমৎকার চমৎকার।
এবার আমাকে বিদায় করুন জাহাপনা।
এই নাও জ্যোতিষী, তোমার এ নাম।
খুব ভালো। চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম, চটাক চিতারাম।
উজিরে আজম, দেখেছেন আজ আমাদের চোখের সামনে মণিবর কেমন খিলখিল করে হাঁটছে।
জাহাপনা,
আমি লক্ষ্য করে দেখেছি আপনার মুখে হাসি ফুটেছে, হাসি ফুটেছে এই নিরাশাপুরের প্রত্যেকটা প্রজার মুখে, নিরাশাপুরের তরুলতা আজ খিলখিল করে হাঁটছে।
হ্যাঁ জাহাপনা।
কিন্তু ভাই উজির, যখনই মনে পড়ে যায় সেই মণিবরের কথা, তখনই আমার মুখ থেকে বিলীন হয়ে যায় সেই আনন্দের হাসির জোয়ার।
মণিবর, জাহাপনা, হঠাৎ করে মণিবরের কথা মনে পড়ে আপনার চোখ কেন মলিন হয়ে যাচ্ছে বলুন? চোখে কেন জল ছল করেছে বলুন বলুন জাহাপনা, মণিবর আপনাকে কি বলেছে?
ভাই উজির, মণিবর বলেছে আমার প্রাণাধিক পুত্রের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিনই 12 বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে।
জাহাপনা, জাহাপনা, এ কি বলছেন জাহাপনা?
তাহলে আমার সন্তানের বড় ক্ষতি হয়ে যাবে ভাই উজির।
জাহাপনা,
তাই তো তোমার কাছে আমার অনুরোধ, আমার এই বিশাল নিরাশপুরের রাজ্যে প্রত্যেকটি প্রজার ঘরে ঘরে গিয়ে দেখবে আমার সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে, ঠিক সেই দিন তার কন্যার বয়স 12 বছর পূর্ণ হবে। তার কন্যাকে তার পিতা যেন বধূ সাজিয়ে আমার এই শাহী মহলে নিয়ে আসবে, আমি তার কন্যাকে পুত্রবধূর স্বীকৃতি দিয়ে আমার এই শাহী মহলে স্থান দেব। শুধু তাই নয় ভাই উজির, যে পিতা তার কন্যাকে দান করবে, আমি তার নামে এই নিরাশাপুরের অর্ধেক রাজত্ব কাগজে কলমে লিখে দেব।
জাহাপনা, আপনি যে আমাকে আদেশ করেছেন, আপনার আদেশ মাথায় নিয়ে যাব নিরাশপুরের প্রতি সাধারণ ঘরে ঘরে যেমনি জবাবে হোক না কেন, দেখবো কার ঘরে 12 বৎসরের কন্যা আছে, আমি সেই বালখান থেকে হোক না কেন আমি তাকে ধরে নিয়ে আসব।